I am not
Good morning. তো আজকে দেখো সকালবেলা, আজকে আঠেরোই জুন, মেয়ের খুলে গেছে স্কুল, ওখানে আমার মেয়ে রেডি। তো ব্যাগপত্র নিয়ে যাবো ওকে স্কুলে দিয়ে, তারপর বাজারে যাব। তো চলো আগে ওকে স্কুলে দিয়ে আসি। এখন মেয়েকে স্কুলে দিয়ে যাচ্ছি রামতলার বাজারে বাজার করতে। কপি নাকি চল্লিশ টাকা বলো।
বাজারে আগুন দাম।
আর আজকে আলু পোস্ত হবে, ঝিঙে আলু আর নিরামিষ পুঁই শাক, আর ওখানে ভাত হচ্ছে। এটা খাচ্ছি আমি, খেয়ে দিয়ে মেয়েটাকে আনতে যাবো। ডাল ভাত আর ভাত দুটো, কালকের একটু ভাত ছিল সেটা গরম করা, ঝিঙে কেটে রেখে আলু তার সেদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে তোমার পুঁই শাক, আলু, কচু, কুমড়ো, চিচিঙ্গে, বেগুন সমস্ত কিছু দিয়ে সেদ্ধ প্রেসারে দিয়ে রেখে দিয়েছি। খালি সেদ্ধ করব, করে সাঁতলে নেবো, পাঁচ ফোড়ন আদা ছেঁচে। আর পোস্তটা রাখা আছে, খালি বেটে নেবো, হয়ে যাবে। আর এখন হচ্ছে দশটা দশ বাজে, এবার একটুখানি চাটা করে দিয়ে মেয়েটাকে আনতে যাব, এনে তারপর বাকি কাজগুলো করবো। মানে পোস্ত হয়ে গেছে, মেয়েটাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আজকে মেয়েটাদের স্কুলে কারুর মনে হয় জন্মদিন ছিল, ওই জন্য মেয়েটা একটা টিফিন বক্স, একটা ডেয়ারি মিল্ক, তারপর একটা ফ্রুটির ছোট প্যাকেট এইসব দিয়েছে।
এখানে এখন পুঁই শাকের চচ্চড়ি হচ্ছে, ওখানে তেঁতুল আমের চাটনি হয়ে গেছে, এখানে মেয়েটার পোস্ত রাখা আছে, সব রান্না হয়ে গেছে। রান্না করে নিয়েছি, মাথায় তেল লাগিয়েছি। আজকে মামি আসবে ফেসিয়াল করতে, ওই জন্য হার কানে খালি আসার আগে নাকেরটা খুলে ফেলবো, হয়ে যাবে। আর এখন একটু বসেই চা খাওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু দিদির জন্মদিন, মানে আমার যা বলতে গেলে বড় যা, সেটা তো আমি দিদি বলি, তো আজকে যেহেতু দিদির জন্মদিন সেই জন্য দাদা ওই কচুরি টচুরি ওগুলো পাঠিয়েছে, যেহেতু আজকে নিরামিষ খাবো তো ওগুলো রাত্রিরে খাওয়া হয়ে যাবে। মেয়েটাকে ওখানে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়েছি, ও গ্লাস নিয়ে আবার কালকের মতো খেলছে। আমি এখানে করছি ব্লগ এডিট, আর মেয়েটা স্কুল থেকে আজকে এইটা কোথায় এঁকেছে, বাট খুব সুন্দর। পেছনে এরকম একটা স্ট্যান্ড দেওয়া আছে কাঠের, বাট এটা আমার এত ভালো লেগেছে। স্কুল থেকে পেয়েছে টিফিন বক্স, কারুর হ্যাপি বার্থডে ছিল, একটা ফ্রুটি, একটা চকলেট আর একটা কেক এসব পেয়েছে। আর টিফিন বক্সটা খুব সুন্দর, তো রেখে দিয়েছি সেই জন্য। স্কুলে পড়তেই প্রথম কোনো গিফট পাচ্ছে ও আর কি, রেখে দিয়েছি। ও এখন ওটা থাক, ওটা কোথাও বেড়াতে টেড়াতে গেলে তখন করবে। আর আমি এখন ব্লগ এডিট করে একটু এসি চালিয়ে ওকে ঘুম পাড়াবো। তারপর সন্ধেবেলা হচ্ছে আজকে রামতলার বাজারে গিয়ে বরবটি কিনে এনেছি, তো বরবটি আলুর হালকা হালকা ভাজা ভাজা তরকারি করবো, আর গরম গরম রুটি করবো কি পরোটা করবো কি লুচি করবো, যাই হোক করবো। তো আজকে এই রান্না, আজকে আজকে ভাবছি একটু লুচি খাবো, অনেকদিন লুচি খাইনি, তো লুচি খাবো। তো চলো এডিটটা করে মেয়েটাকে ঘুম পাড়াই।
রুটি খাওয়াবে তো?
হুম। দাদা তাই।
তো আজকে দিদির জন্মদিন বলে আজকে যেহেতু আমরা ভেজ খাবো, তো তাই দাদা আমাদের এখানে কচুরি পাঠিয়েছে, পুরো চাটনি দিয়ে একদম মেখে চটকে খাচ্ছি। আর দিদি এলে দিদির হাতে একদিন রান্না খাবো বেশ করে।
নিনে নিনে নয়।
নিজে নিজে নয়?
হ্যাঁ বা।
আচ্ছা আচ্ছা। আমি ফার্স্ট টাইম কোরিয়ান রামেন না কি বলে নুডলস, যাই হোক যাই বলুক, তো ট্রাই করবো। I hope খেতে ভালো আর কি।
তো নেক্সট ডে এটা হয়ে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। Tata, bye bye.